যদি আমাদের লক্ষ্য থাকে যে ভাষা রক্ষা, সেটা কিন্তু মানুষের মুখেই আসলে ভাষাকে টিকে থাকতে হবে। AI হয়তো একটা সাহায্যকারী ভূমিকা রাখতে পারে, কিন্তু ভাষা বিলুপ্ত হওয়ার একটা বিকল্প পদ্ধতি, মানে বিলুপ্তি ঠেকানোর বিকল্প পদ্ধতি যদি হয় AI কে এই ভাষাগুলো সম্পর্কে দক্ষ করা, তাহলেও এক ধরনের একটা আর্কাইভিং হবে। কারণ AI তো মানুষের প্রয়োজন অনুসারে সাপোর্টটা দেয়। তো ওই ভাষাটাই যদি কেউ কারো প্রয়োজন না থাকে, তাহলে AI কে দিয়ে সেই ভাষাটা ভাষাটা শিখিয়েও আর্কাইভিং এর কাজ ছাড়া খুব বেশি কিছু করা যাবে কিনা আমার সন্দেহ আছে।
Be a lifelong learner.